একটু। আমি এটা পক্ষে বিপক্ষে না, আমি জানতে চাই এবং আমাদের সমস্যা দূর করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, আপনি
আমরা যেখানে কোর্স করি ওখান থেকেও বলা হয় যে আপনি আপনি যে ওভার the counter মেডিসিনটা ট্রিটমেন্ট করাবেন সেখানে আপনি ওটা প্রেসক্রিপশন লিখতে পারবেন, এখানে বলা হয়। এখন ওরা কিভাবে বলে বা কেন বলে, আপনি আমাদেরকে দেখিয়েছেন যে আমরা অনলাইনে বা কোথাও কোনো ওয়েবসাইটে এরকম কোনো গ্রহণযোগ্যতা খুঁজে পাইনি। এটা হ্যাঁ, এটা মেনে নিতে হবে, এটা আসলে সত্যি, এরকম কোনো কিছু নেই। বা আমাদের বিএনএমসি কাউন্সিল ওখানেও কোনো কিছু নেই যে আমরা প্রেসক্রিপশন করতে পারবো কিনা, এরকম কোনো কিছু নেই। তো এগুলো বিষয় আর কি জানার জন্য আমি আপনার সাথে যুক্ত হলাম।
হ্যাঁ, ধন্যবাদ। আমি আপনাকে মানে সাধুবাদ জানাই। আপনি যে মানে সৎ সাহস নিয়ে যুক্ত হয়েছেন, এটা অনেকে পারে না। অনেকেই দেখা যায় মানে ওই আমাকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য আসে। অনেকের সাথে আমার বাকবিতণ্ডা হইছে এই ব্যাপারে। তো যেটা সত্যি বা যেই জিনিসটাতে দুর্বলতা আছে সেটা তো মানে খুঁজে বের করতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনারা প্র্যাকটিসে গিয়ে যদি বিপদে পড়েন, তাহলে সেটা দায়ভারটা কি বিএনএমসি নিবে?
তা তো অবশ্যই ভাইজান।
বুঝতে পারলেন ভাই? তো এখানে আমি আমি কিন্তু আমি আমি দেখেন কোন কমিউনিটির বিপক্ষে না।
জি জি
আমি কিন্তু এই যে ভুল পেলে এমবিবিএস দেরকেও বলি, আমার এই যে চ্যানেলে ম্যাটস দেরকেও বলছি বেশ কিছুদিন। CP অন্য যারা ইভেন আমার এই যে কমিউনিটি যারা আছে ওদেরকেও আমি বলি।
জি
আমি কিন্তু ভাই যেটা হচ্ছে আমার কাছে ইল্লিগাল মনে হচ্ছে বা যেটা অযৌক্তিক মনে হচ্ছে আমি কিন্তু সেই বিষয়ে কথা বলি। আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন আপনি জানার কথা।
জি জি অবশ্যই। জি ভাইজান, আপনি শুনলে খুশি হবেন, আমি বিগত